বিল হারব, যে ব্যক্তি আমার কোনো ওয়ালিকে দুশ্মনী করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কে বলছেন? আল্লাহ তাআলা। ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিমা আফতারাতুহু আলাইহি, যে আমার নৈকট্য অর্জনের জন্য বান্দা যত আমল করে তার মধ্যে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আমার কাছে ফরজ আমলগুলো। ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা, আর আমার বান্দা আমার নৈকট্য অর্জনের মধ্যে জন্যে ফরজের মধ্যে সীমাবদ্ধ না রেখে না থেকে বরঞ্চ সে অনেক নফলের দিকে এগিয়ে আসে, সুন্নত নফলের পরিমাণ বাড়িয়ে দেয় ফরজ ইবাদতের পরে। তো এইরকম যখন অনেক ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেয় সে, তখন হাত্তা উহিব্বাহু, আমি তাকে তখন অত্যন্ত মহব্বত করা শুরু করি।